বিচার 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 চাই, বিচার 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 চাই। আল্লাহু আকবার। আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। পাশে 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 চাই, পাশে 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 চাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমরা সকলে অবগত আছি, গতকাল মুজিবুরের 6 নম্বর ওয়ার্ডে এক মাদ্রাসার শিক্ষার্থী ভোরবেলায় পবিত্র কোরআন বুকে নিয়ে যখন মাদ্রাসার জন্য রওনা হচ্ছে, প্রতিমধ্যেই এক কুলাঙ্গার, মুসেপুরের এক কুলাঙ্গার, যার নাম হচ্ছে শাহরুখ, সে ওই মেয়ের বুক থেকে কোরআন ছড়িয়ে ফেলে দিয়ে ওই মেয়েকে উলঙ্গ করে ধর্ষণ করার জন্য চেষ্টা করে। আমরা কোম্পানিগঞ্জের সর্বস্তরের ছাত্র জনতা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা কোম্পানিগঞ্জের প্রশাসনকে বলতে চাই, এই দর্শকদের যদি আপনারা বিচার করতে না পারেন, আমাদের ছাত্র জনতার সামনে একে দিয়ে দিন। ওর বিচার কোম্পানিগঞ্জের ছাত্র জনতা করবে, ঠিক কিনা বন্ধুগণ? সম্মানিত বিক্ষুব্ধ শিক্ষার্থীবৃন্দ, এই পর্যায়ে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন হাফেজ আবু রায়হান।
السلام عليكم ورحمة الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله المولانا العظيم.
সম্মানিত বিক্ষুব্ধ জনতা, এই পর্যায়ে বক্তব্য রাখবেন ইউনাইটেড স্টুডেন্টস অফ কোম্পানিগঞ্জের সম্মানিত উপদেষ্টা মুফতি ইয়াসিন আহমদ। বক্তব্য রাখবেন মুফতি ইয়াসিন আহমদ।
الحمد لله والصلاة لأهلها ما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الزانية والزاني فاجلدوا كل واحد منهما 100 جلدة. صدق الله العظيم. সংগ্রামী বিক্ষুব্ধ ছাত্র জনতা ও তাওহীদি জনতা, আজকে আমরা এই জায়গায় একত্রিত হয়েছি। গতকালকে মুসাফিরে এক কুলাঙ্গার এক মাদ্রাসার ছাত্রীকে তার বুক থেকে কোরআন ছিঁড়ে ফেলে তাকে উলঙ্গ করে ধর্ষণ করেছে। সংগ্রামী ভাইরা, কোম্পানীগঞ্জের মাটিতে গতকালকে ধর্ষণ করা হয়েছে, অথচ আজকে পর্যন্ত এই কুলাঙ্গার দর্শককে এখনো গ্রেফতার করেনি। আপনারা জানেন, 24 পরবর্তীতে প্রশাসনের যদি হাল অবস্থা হয় তাহলে আমাদের দেশের ভবিষ্যতের কি অবস্থা হবে। আমি আজকের এই বিক্ষুব্ধ ছাত্র জনতা ও তাওহীদি জনতার উদ্দেশ্যে বলতে চাই, আমরা আগামী 24 ঘন্টার আলটিমেটাম দিচ্ছি। এই কোম্পানীগঞ্জের প্রশাসন যদি আগামী 24 ঘন্টার ভিতরে এই কুলাঙ্গার দর্শনকে গ্রেফতার না করেন, আমরা গোটা কোম্পানীগঞ্জ সহ সারা বাংলাদেশে তীব্র প্রতিবাদ আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ। সুতরাং কোম্পানীগঞ্জের প্রশাসনকে আমি উদ্দেশ্য করে বলবো, আপনারা এই বিষয়কে গোটা দেশে ছড়িয়ে না দেওয়ার আগে অতি দ্রুত 24 ঘন্টার ভিতরে কুলাঙ্গার দর্শককে আপনারা গ্রেফতার করুন, আর না হয় এটার পরিণতি খুব ভয়াবহ হবে। আপনারা জানেন, যদি আমার এই বোনের ইজ্জতের রক্ষা না হয়, যদি আমার মায়ের ইজ্জতের রক্ষা না হয়, তাহলে আমাদের বেঁচে থাকার কোনো দাম নাই। আমার সামনে আমার বোনের ইজ্জত ফেলিয়ে নেবে, আমার সামনে আমার মাকে বেইজ্জতি করবেন, আমরা ঘরে বসে থাকবো তা হতে পারে না। এজন্য প্রশাসনকে বলবেন, অতি দ্রুত এই কুলাঙ্গার দর্শককে গ্রেফতার করুন, না হয় এটার পরিণাম খুব ভয়াবহ হবে। সংগ্রামী তাওহীদি জনতা, আমরা আজকে এখানে মানববন্ধন করেছি, বিক্ষোভ মিছিল করব। আগামী 24 ঘন্টার ভিতরে যদি এই কুলাঙ্গার দর্শককে গ্রেফতার না করে, তাহলে আরো বৃহৎ পরিসরে কর্মসূচিতে আসবে ইনশাআল্লাহ। আপনারা কি এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন? আপনাদের সামনে আমরা অঙ্গীকার করতেছি, এই কুলাঙ্গার দর্শকের বিচার না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না ইনশাআল্লাহ। এই এক দর্শকের বিচার দিয়ে গোটা কোম্পানীগঞ্জ সহ সারা বাংলাদেশ।
বাংলাদেশে দর্শকদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে পারবো ইনশাআল্লাহ। আজকের বক্তব্য আমি এখানে শেষ করলাম। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। ধন্যবাদ সম্মানিত উপদেষ্টাকে। সম্মানিত বিক্ষুব্ধ ছাত্র জনতা, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ইউনাইটেড স্টুডেন্টস অফ কোম্পানীগঞ্জ শাখার অন্যতম উপদেষ্টা মাওলানা মোহাম্মদ নিজামুদ্দিন। বক্তব্য রাখবেন মাওলানা মোহাম্মদ নিজামুদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোম্পানীগঞ্জ স্টুডেন্ট ফোরাম আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত ছাত্র জনতা, বিক্ষুব্ধ জনতা,
রমজানের প্রথম দিনে আমরা অত্যন্ত দুঃখ পরিতাপের সঙ্গে বলতে হচ্ছে, আজকে রমজানের পবিত্র প্রথম দিন, আমরা আজকে তাকওয়ার আলোচনা করব, নেক আমল করব, কোরআন তেলাওয়াত করব, নিজের আমল আখলাক নিয়ে নিজেরা নিয়োজিত থাকবো। কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে, আজকে রমজানের প্রথম তারিখে একজন ধর্ষকের বিচার চেয়ে আমরা একটা দাবি নিয়ে আমরা মানববন্ধন করতে হচ্ছে, কথা ঠিক কিনা বন্ধুগণ? আমরা ওই বাংলাদেশ ধর্ষকের বাংলাদেশ হিসেবে দেখেছি গত 15 বছর, গত 54 বছর যাবৎ আমরা এগুলো দেখে আসছি। কিন্তু 5 আগস্ট ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে স্বৈরাচার বিরোধী বিশাল বিপ্লব গণ অভ্যুত্থানের পরে আমরা আবার পুনরায় বাংলাদেশে খুন দেখতে হবে কখনো আশা করিনি, ধর্ষণ দেখতে হবে আশা করিনি। অত্যন্ত ন্যাক্কারজনক ভাবে যে ঘটনা গতকালকে ঘটনা ঘটানো হয়েছে মুজাফর 6 নম্বরে, যে ঘটনা আমরা নজিরবিহীন ঘটনা দেখতে পেয়েছি, এটার মতো নজিরবিহীন ঘটনা আমরা কোম্পানীগঞ্জে অনেক কমে পেয়েছি। কোম্পানীগঞ্জের প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান জানাবো, অনতিবিলম্বে এই ধর্ষককে কাঠ গড়ায় নিয়ে এসে কঠিনভাবে শাস্তি নিশ্চিত করতে হবে, কথা ঠিক কিনা? না হলে কোম্পানীগঞ্জের জনগণ, কোম্পানীগঞ্জের ছাত্র জনতা 5 আগস্ট যেমন ভাবে স্বৈরাচার বিরোধী আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, পুনরায় আবার ধর্ষণ বিরোধী ধর্ষকদের গ্রেপ্তারের দাবিতে তীব্র গণ আন্দোলন গড়ে তুলবে, কথা ঠিক কিনা বন্ধুগণ? আমরা প্রশাসনের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আগামী 24 ঘন্টার মধ্যে আমাদের যে দাবি, এই ধর্ষক কুলাঙ্গার শাহরুখকে যদি গ্রেপ্তার না করা হয় তাহলে কঠিন থেকে কঠিন আন্দোলন আন্দোলনের ডাক দেওয়া হবে। অতএব আমি প্রশাসন এবং ছাত্র জনতার প্রতি আহ্বান জানাবো, এই শাস্তি নিশ্চিত করার লক্ষ্যে আমরা আমাদের দাবিতে সোচ্চার হব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত বিক্ষুব্ধ জনতা, আজকে মুছেপুরের এক কন্যা শিশু সন্তান ধর্ষণ হয়েছে। আমি আপনি হাসতেছি, আমি আপনি নীরব রয়েছি। কালকে আমার আপনার মেয়ে, আমার আপনার বোন যখন ধর্ষণের শিকার হবে তখন কি করবেন? প্রশ্ন রাখতেছে আপনাদের কাছে। তাই আসুন দল মত নির্বিশেষে আজকে ছাত্র জনতার ব্যানারে সবাই ঐক্যবদ্ধ হয়ে কোম্পানীগঞ্জের মাটিতে এক বৃহৎ মানববন্ধন গড়ে তুলে, যেন সামনের দিকে কোন দর্শক ধর্ষণ করার মতো দুঃসাহস এক বাংলার জমিনে, কোম্পানীগঞ্জের জমিনে না করতে পারে। সম্মানিত ছাত্র বিক্ষুব্ধ ছাত্র জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইউনাইটেড স্টুডেন্টস অফ কোম্পানীগঞ্জ শাখার অন্যতম সদস্য মোহাম্মদ মেহরাব হোসেন সিয়াম। বক্তব্য রাখবেন মোহাম্মদ মেহরাব হোসেন সিয়াম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিগত কিছুদিন আমরা বাংলাদেশের পুরো বিষয়টাকে লক্ষ্য করে দেখতে পেরেছি, খুন, রাহাজানি, চিন্তা এবং ধর্ষণের মাত্রা অধিক হারে বেড়ে গিয়েছে, ঠিক কিনা? আমরা দেখেছি 24 ঘন্টার মধ্যে, 48 ঘন্টার মধ্যে, 72 ঘন্টার মধ্যে 65 থেকে 70টার মতো ধর্ষণ পুরো দেশে হয়ে গেছে, ঠিক কিনা? সেই ধারাবাহিকতা বজায় রেখে ধর্ষকেরা কারা? কারা? আমরা কি আমাদের আন্দোলনের ধারা বজায় রাখতে পেরেছি? যদি কোন ধর্ষক আপনার বোনের পায়জামা খুলে আপনার ভালো লাগবে? ভালো লাগবে? ওই ধর্ষকের ধর্ষণে আপনার বোনের আত্মনাদে যদি আপনার অন্তর না কাঁপে, আপনিও গুনাহগার, আপনিও গুনাহগার। যদি আপনার অন্তর না কাঁপে, আপনি মনুষ্যত্বহীন, আপনি মনুষ্যত্বহীন। যদি আপনার ভালো না লাগে যে ধর্ষকের বিচার হোক, আপনি মনুষ্যত্বহীন। তাই আসুন, আপনারা রাজনৈতিক যে কোনো দলই করুন না কেন, আপনার বোন আছে, আপনার মা আছে, আপনি বিয়ে করেন, কয়দিন পরে সন্তান হবে, কন্যা সন্তানকে কোলে নিয়ে কয়দিন পরে যখন বিদ্যালয়ে দিয়ে আসবেন, মক্তবে দিয়ে আসবেন, কন্যা সন্তান সেখান থেকে বাসায় আসবে, সে যদি নিরাপদে আসতে না পারে, এর মতো শাহরুখের মতো একটা কুলাঙ্গার যদি আপনার কন্যা সন্তানের পায়জামা খুলে, আপনার কন্যা সন্তানের ইজ্জতের হানি করে, তাকে যদি ধর্ষণ করে জমিনে ফেলে রাখে, ভালো লাগবে? যদি এই অধিকার আপনি প্রতিষ্ঠা করতে না পারেন, আপনি অমানুষ, আপনিও গুনাহগার, আপনিও মনুষ্যত্বহীন, কারণ আপনার মধ্যে বোধ শক্তি নাই। আপনারা কি চান এই অধিকার প্রতিষ্ঠা হোক চান না? দর্শকদের অধিকার প্রতিষ্ঠা হোক এটা চান? মানুষ হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে মনুষ্যত্ব বজায় রাখা। যদি তা না রাখতে পারেন, মনুষ্যত্বের খাতা থেকে নাম কেটে দেন, মনুষ্যত্বের খাতা থেকে নাম কেটে দেন, মনুষ্যত্বের খাতা থেকে নাম কেটে দেন। তাই এই কোম্পানীগঞ্জে, এই বাংলাদেশে ধর্ষক, ব্যভিচারী, নবীর অবমাননাকারী, কুরআনের অবমাননাকারী, কুফার, মুরতাদ, নাস্তিক, এদের বিরুদ্ধে তাওহীদি জনতাকে আবার গর্জে উঠতে হবে, ঠিক কিনা? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত বিক্ষুব্ধ ছাত্র জনতা, গতকাল আমরা শুনেছি যে ওইখানে এক শিশু কন্যা সন্তানকে কুলাঙ্গার ধর্ষণ করেছে, কিন্তু ওইখানের কিছু স্থানীয় শিখি নেতারা মাত্র 20,000 টাকার বিনিময়ে এই কুলাঙ্গারকে রক্ষা করার চেষ্টা করেছে। আমি বলতে চাই, এই শিখি নেতারা, এই বেটা, তোদের মেয়েকে যখন আরেকটা কুলাঙ্গার ধর্ষণ করবে তখন কি তোরা 20,000 টাকার বিনিময়ে তারা চাপা দিবে? সম্মানিত বিক্ষুব্ধ ছাত্র জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইউনাইটেড স্টুডেন্টস অফ কোম্পানীগঞ্জ শাখার অন্যতম সদস্য মোহাম্মদ সাজ্জাদ হোসেন সুজান। বক্তব্য রাখবেন মোহাম্মদ সাজ্জাদ হোসেন সুজান।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সত্যি আমরা অনেক লজ্জিত। কি সমাজে বসবাস করছি আমরা? আমাদের মা বোন নেই, ছোট শিশুকে ধর্ষণ করা হচ্ছে। আমরা আরো বিভিন্ন খবর খবর সোশ্যাল মিডিয়াতে আমরা পাচ্ছি যে শিশুদেরকে ধর্ষণ করা হচ্ছে। এটা কি আমাদের মা বোনদের সাথে হতে পারে না? তো আমরা এটা জোরালো আবেদন জানাচ্ছি যে যতদিন পর্যন্ত এই ধর্ষকদের জনসম্মুখে মৃত্যু ঘটনা হচ্ছে না, ততদিন পর্যন্ত এই ঘটনাগুলো ঘটে যাবে। এখান থেকে আমি জোরালো আবেদন জানাচ্ছি এই ধর্ষককে যেন তার ফাঁসি নিশ্চিত করা হয়। এরপর আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই আমার সোনার বাংলায় দর্শক দেখায় নাই, ফাঁসি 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 চাই, দর্শকের ফাঁসি চাই, দর্শনের বিচার চাই, নিরাপদ পৃথিবী চাই। আমরা এখন পুরা বাজারে বিক্ষোভ মিছিল করব, তাই ব্যানারের সামনে যারা আছেন।
নারায়ণ।